Back for Messi, off his chest. Messi!
What a volley, vintage Messi. How good he is at this age, unbelievable. Sporting কেসির বিপক্ষে আজ সকালে ইন্টার মায়ামির হয়ে মেসি গোল দেওয়ার পর ঠিক এইভাবেই মেসিকে বর্ণনা করেন কমেন্টেটর। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে প্রথম লেগে মেসির একমাত্র গোলে স্পোর্টিং কেসির বিপক্ষে জিতেছিল inter Miami. আজ দ্বিতীয় গোলে নিজেদের ঘরের মাঠে inter Miami আবারও মুখোমুখি হয় স্পোর্টিং কেসির। প্রথম লেগের মতো এই ম্যাচেও ইন্টার মায়ামির হয়ে গোলের খাতা খুললেন লিওনেল মেসি। ম্যাচের উনিশ মিনিটে বন্ধু সুয়ারেজের বাড়ানো বলকে বুক দিয়ে কন্ট্রোল করে বাম পায়ের জোরালো বলে শুট নেন লিওনেল মেসি। ঠিক তখনই কমেন্টেটরদের গলায় ভেসে ওঠে উপরের কথাগুলো। দিন আসে দিন যায়, মাস ঘুরে বছর আসে। প্রকৃতির নিয়ম অনুযায়ী সবকিছুর ক্ষয় হয়, লয় হয়। লোহায় মরিচা ধরে, গাছের পাতা ঝরে, সবকিছুতেই বয়সের ছাপ দেখা যায়। মানব চক্ষুতে পার্থক্য ভেসে ওঠে, পার্থক্য বড় হয়ে ওঠে। মানুষ সিদ্ধান্ত নেয় অনেক তো হলো, এবার ইতি টানার পালা। এটাই তো প্রকৃতির নিয়ম, কেউ তো এর বাইরে নয়। কিন্তু প্রশ্নটা যখন মেসির বেলায় আসে তখন সবকিছু বদলে যায়। দেখেন না, একটুও পার্থক্য নেই লিওনেল মেসির খেলায়, নেই কোনো বয়সের ছাপ। প্রকৃতির নিয়ম যেন এখানে বড্ড অসহায়। মেসির কাছে এসে সকল নিয়ম নীতি ভুলে বসে, বুদ্ধ হয়ে এসে মুগ্ধ হয়ে বের হয়, প্রেমে পড়ে যায় মেসির খেলায়। আর না হলে সাঁইত্রিশ বছর বয়সে মেসির এই খেলাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? নতুন সিজন শুরু করেছে inter Miami. দীর্ঘ এক বিরতির পর মাঠে নেমেছেন মেসি, কিন্তু গোল করছেন, গোল করাচ্ছেন সেই আগের মতো। এই সিজনে ইন্টার মায়ামির হয়ে ইতোমধ্যে তিন ম্যাচ খেলে ফেলেছেন মেসি। এই তিন ম্যাচে গোল অ্যাসিস্ট করেছেন মোট চারটি, যার মধ্যে নর্থ আমেরিকা চ্যাম্পিয়ন্স লীগ খ্যাত কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপেই দুটি গোল করেছেন। এছাড়াও মেজর লিগ সকারে এখন পর্যন্ত inter Miami যে একটি ম্যাচ খেলেছে, সেখানে ইন্টার মায়ামির দুটি গোলের অ্যাসিস্ট এসেছে এই জাদুকরের পা থেকে। মেসি যেন একাই টানছেন ইন্টার মায়ামিকে। সাঁইত্রিশ বছর বয়সে এসেও গোলের পর গোল করছেন, অ্যাসিস্ট করছেন। নতুন সিজনে ইন্টার মায়ামিকে নতুন স্বপ্ন দেখাচ্ছেন। মেসি যখন ইন্টার মায়ামিতে এসেছিলেন তখন ক্লাবটি ছিল রেলিগেশন জোনে। মেসি সেখান থেকে একাই টেনে তুলেছেন ইন্টার মায়ামিকে, জিতিয়েছেন তাদের ইতিহাসে প্রথম শিরোপা লিগস কাপ। এমএলএস লিগ ট্রফিটা জেতার দ্বারপ্রান্তে ছিলেন মেসিরা, কিন্তু গত সিজনে সেটা সম্ভব হয়নি। তাই তো এবার সম্পূর্ণ নতুন উদ্দীপনা নিয়ে মাঠে নেমেছে মেসি বাহিনী। সিজনের প্রথম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা স্পোর্টিং কেসির বিপক্ষে চার এক গোলের এগ্রিগেটে জিতে সেই শক্তির জানান দিয়েছেন মেসি এবং তার শিষ্যরা। গত সিজনে inter Miami যে দুই জায়গায় সবচেয়ে বেশি ভুগেছে, সেই গোলকিপিং এবং ডিফেন্ডিংয়ে এসেছে নতুন মুখ। তাছাড়া মেসির রেফারেন্সে ইন্টার মায়ামিতে নিয়োগকৃত নতুন হেড কোচ মেসির সতীর্থ ও বন্ধু হ্যাভিয়ার মাসচারানো তার খেলোয়াড়ি জীবনে জাদ্রেল ডিফেন্ডার হিসেবে পরিচিত ছিলেন। মাসচারানো দায়িত্ব নেয়ার পর ইন্টার মায়ামির ডিফেন্ডিংয়ে যথেষ্ট উন্নতি চোখে পড়েছে। বাকি রইল ফরওয়ার্ডের কথা, সেই দিকটা তো মেসি সুয়ারেজ নিজেরাই সামলাবেন।
এসব বিবেচনায় এটা বলা যায় যে inter Miami এই সিজন খুব দারুণভাবে কাটাতে যাচ্ছে, যেখানে তাদের ইতিহাসে প্রথমবারের মতো তাদের অধরা স্বপ্ন এমএলএস কাপের দেখা পেলেও পেতে পারে। তবে তার জন্য পাড়ি দিতে হবে লম্বা এক সিজন। শেষ পর্যন্ত টিকে থাকতে হবে ইন্টার মায়ামিকে। Inter Miami কি পারবে এই যাত্রায়? মেসি সুয়ারেজরা কি পারবেন ইন্টার মায়ামিকে তাদের ইতিহাসের অংশ করতে? মনে জমে থাকা এরকম হাজারো প্রশ্নের জবাব মিলবে সিজন শেষে। সেই পর্যন্ত শুধু অপেক্ষা।